রাজা হতে হলে তার প্রয়োজন রাজ্যের মানুষের মনের ভাষা বোঝা, জনগণের কী চাওয়া তা বোঝা এবং তা বাস্তবায়ন করা। আর যদি আপনি তাদের এগেইনস্ট তথা তাদের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করেন, তাহলে তা আপনার জন্য অমঙ্গল হয়ে দাঁড়াবে, এমনকি আপনি রাজ্যও হারাতে পারেন। কেননা একটি দেশের মূল চালিকা শক্তি হলো জনগণ। আজকে আমরা এমনই একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের কাছে গল্পটি ভালো লাগবে। Hello guys, this is Shafiullah from Enjoy Your Life. পারস্য দেশে এক রাজা ছিল। রাজা হলে হবে কি, লোকটা ছিল হৃদয়হীন নিষ্ঠুর প্রকৃতির। দয়া মায়া বলতে তার প্রাণে কিছুই ছিল না। প্রজাসাধারণের অর্থ সম্পদ আত্মসাৎ করার লোভে তাদের উপর জুলুম করা তার মোটেও দ্বিধাবোধ হতো না। রাজার হৃদয়হীন ব্যবহারে তার অধীনস্থ কর্মচারীরাও তার উপর সন্তুষ্ট ছিল না। ক্রমান্বয়ে অবস্থা এমন পর্যায়ে এসে দাঁড়ালো যে তার নির্মম অত্যাচারে টিকতে না পেরে অনেক নিরীহ প্রজা তার রাজ্য ছেড়ে অন্য রাজ্য নিয়ে আশ্রয় নিতে লাগলো এবং দিন দিন প্রজার সংখ্যা কমতে শুরু করলো। রাজস্ব আদায় কমে যাওয়ায় রাজকোষ শূন্য হতে এলো। দেশের উন্নয়নমূলক কাজ বন্ধ হয়ে গেল। সেনাবাহিনীর জওয়ানেরা যথারীতি বেতন ভাতাদি না পাওয়ায় তাদের মাঝে অসন্তোষ দানা বেঁধে উঠল। এই রাজ্যের প্রতি প্রতিবেশী রাজার লোলুপ দৃষ্টি ছিল। সুযোগ বুঝে তারা আক্রমণের প্রস্তুতি নিয়ে শক্তি সঞ্চয় করতে শুরু করলো। দেশ রক্ষার জন্য রাজ কর্মচারী থেকে শুরু করে প্রজাসাধারণ পর্যন্ত কারো ভেতর কোনো উৎসাহ উদ্দীপনার লক্ষণ দেখা গেল না। একদা সেই রাজার দরবারে প্রসিদ্ধ শাহনামা কাব্য পড়া হচ্ছিল। বিষয়বস্তু ছিল সম্রাট জোহাকের পতন ও ফেরেদুনের অভ্যুত্থান কাহিনী। প্রধানমন্ত্রী বাদশাহকে জিজ্ঞেস করলেন, ফেরেদুন একজন সাধারণ লোক ছিলেন, তার না ছিল অর্থ সম্পদ, না ছিল সৈন্য সামন্ত। এই অবস্থার ভেতর দিয়ে তিনি জোহাকের মতো একজন শক্তিশালী সাম্রাজ্যের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটিয়ে কীভাবে তার সিংহাসন অধিকার করেছিলেন তা জানেন কি? বাদশাহ উত্তরে বললেন, শুনেছি দেশের জনগণ তার নেতৃত্বে আস্থাবান হয়ে তার পতাকা তলে সমবেত হয়ে তাকে শক্তিশালী করেছিল। তাই তিনি অনায়াসে জয়লাভ করে রাজ্যাধিপতি হতে পেরেছিলেন। মন্ত্রী মহোদয় বললেন, দেশের জনসমর্থনই শক্তির উৎস এবং রাজ্যপ্রাপ্তির কারণ বলে যদি জানেন, তাহলে জনসাধারণের উপর জুলুম করে জনমত ক্ষুণ্ণ করেন কেন? আপনার কার্যকলাপে মনে হয় রাজত্ব করার ইচ্ছাই আপনার নেই। প্রজাগণ প্রতপত্র করে পালন, প্রজার শক্তিতে হয় রাজ্য শক্তিমান। বাদশাহ জিজ্ঞাসা করলেন, জনগণ, রাজকর্মচারী ও সেনাবাহিনীর অকুণ্ঠ সমর্থন লাভ করার উপায় কী? মন্ত্রী উত্তর বললেন, রাজা বাদশাহদের দুটো গুণ থাকা অপরিহার্য। একটি হলো কর্মচারীবৃন্দ ও প্রজাসাধারণকে পুত্রের মতো প্রতিপালন করা এবং অপরটি তাদের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা ও নিশ্চিতকরণ।
দুঃখের বিষয়, এই দুটি গুণের কোনোটি আপনার মধ্যে নেই। আপনার রাজত্ব কী করে রক্ষা পাবে? হিতাকাঙ্ক্ষী মন্ত্রীর উপদেশ ও পরামর্শ বাদশাহর মনোপুত হল না, বরং মন্ত্রীর কথায় অসন্তুষ্ট হয়ে তাকে কারাগারে নিক্ষেপ করলেন। অল্পদিন যেতে না যেতেই বাদশাহর চাচাতো ভাইয়েরা তার বিরুদ্ধে মাথাচাড়া দিয়ে উঠল এবং তাদের পৈতৃক রাজত্ব দাবি করে যুদ্ধের জন্য প্রস্তুত হলো। যে সকল প্রজা রাজার অত্যাচারে অতিষ্ঠিত হয়ে দেশ ছেড়ে পালিয়েছিল, তারা এবং স্থানীয় বিক্ষুব্ধ জনগণ সদলবলে বিপক্ষের সেনাবাহিনীতে যোগ দিল। ফলে অনায়াসে রাজ্য তার হাতছাড়া হয়ে বিপক্ষের অধিকারে চলে গেল। তাহলে আমরা এই গল্প থেকে শিক্ষা পেলাম যে রাজ্য শাসন করতে হলে রাজার বহু গুণ থাকা প্রয়োজন। প্রজাসাধারণের মন জয় করতে হবে, তাদেরকে আপনজন মনে করতে হবে, তাদের জানমাল ও ইজ্জতের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। পক্ষান্তরে রাজা যদি কর্কশ মেজাজের হয়, দেশের সৈন্য সামন্ত প্রজাদের সাথে ভালো ব্যবহার না করে, তবে রাজ্যের ক্ষমতা অল্পের মধ্যেই চলে যাবে। হ্যালো গাইস, তাহলে আমরা আজকে এই গল্প থেকে কী শিক্ষা পেলাম তা কমেন্টে বলতে ভুলবেন না।